তারিখে আমাদের রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে পরীক্ষা চলাকালীন দুজন ছাত্র শিক্ষকদের সাথে, আমাদের প্রফেসর প্রিন্সিপালদের সাথে একটা কথা কাটাকাটি হয়, একটা অপ্রীতিকর ঘটনা ঘটে। সেই সুবাদে কলেজের পক্ষ থেকে একটা অভিযোগ দাখিল করা হয় আমাদের কৈলাসহর থানাতে। কৈলাসহর থানাতে একটা মামলা আমরা রেজিস্টার করি, নথিভুক্ত করি। সেই মামলার নম্বর হচ্ছে 12 এবং আমরা আইপিসিতে 379, 353, 332, 511, 506 এবং 34 ধারায় মামলাটা আমরা নথিভুক্ত করি। আমরা গতকালকে এই দুইজন অভিযুক্তকে, যারা এই অপ্রীতিকর ঘটনাটার সাথে জড়িত, এই দুইজন অভিযুক্তকে আমরা গতকাল রাত্রে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং আজকে তাদেরকে মাননীয় আদালতে পাঠানো হবে।
অভিযুক্ত দুজনের নাম কি?
অভিযুক্ত দুজনের নাম হচ্ছে, একজন হচ্ছে কিষান দেবনাথ, যার বাড়ি গৌরাঙ্গনগর, একজন হচ্ছে অভিজিৎ সরকার, যার বাড়ি দুর্গাপুর। তারা কিষান দেবনাথ বিএ ফিফথ সেমিস্টারের এবং অভিজিৎ থার্ড সেমিস্টারের স্টুডেন্ট।
তাদেরকে অনুমান মানে গতকালকে রাত্র কটা নাগাদ গ্রেপ্তার করেছে?
তাদের আনুমানিক রাত্র 3টা, 3:30 নাগাদ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
তো মামলাটা কৈলাসহর মানে আপনার পিএসে মামলাটা কয় তারিখ রেজিস্টার করা হয়েছিল?
আমরা মামলাটাকে আমরা 12 তারিখে আমরা রেজিস্টার করি।
মামলাটা, মূলত মামলাটা কে করেছিলেন?
করেছিলেন কলেজের পক্ষ থেকে, এই কলেজের পক্ষ থেকে এস চৌধুরী, professor S Chowdhury মামলাটা করেছিলেন।
শুধু কি দুজনের নামে অভিযোগ?
হ্যাঁ, দুজনের নামে অভিযোগ করেছে।
तीखी सी इस लाइफ में तड़का लगा ले, टेस्ट बड्स को अपने तू थोड़ा चटका ले।
सादे सादे पल को तीखा बना ले।
थोड़ा सा नॉटी बन ले, थोड़ा सा मुस्कुरा ले।
राजस्थान की मिट्टी की सुगंधित खुशबू, भरतपुर का स्वाद और विश्वास। शकुन गोल्ड शुद्ध सरसों तेल, खेतों में उपजी हुई हमारे किसान भाइयों की उच्च क्वालिटी की सरसों से निर्मित, vitamin A, vitamin D, vitamin E से संपन्न। वर्षों में मिले आपके दुलार से आपके खाने को बनाए शुद्ध, स्वादिष्ट, पौष्टिक। इसलिए आज ही लाए शकुन गोल्ड सरसों तेल, जो रखेगा आपके स्वाद और स्वास्थ्य दोनों का ख्याल। शकुन गोल्ड सरसों तेल, शुद्ध लाएं, शुद्ध खाएं।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে, দেখবে তোমাদের বাড়ি 2 বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজ তো ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত 5 বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে, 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 ওকে।